হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে আমরা কথা বলবো যারা নতুন জবে জয়েন করেছেন তাদের নিয়ে। এটা আসলে আমার একটা মানে লাইফ এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আসলে আমি নিজে ফিল করেছি। আসলে যখন আমরা নতুন জবে জয়েন করি, মানে মোস্ট অফ the case বাংলাদেশে বর্তমান জবের বাজারে যারা নতুন জয়েন করছেন তাদের স্যালারি পনেরো থেকে বিশ হাজার টাকা বেশি এখন হয় না, মানে প্রথম যারা জয়েন করছেন আর কি। তো আমি যখন জয়েন করেছিলাম আমার স্যালারি ছিল মাত্র আট হাজার টাকা। তো আমি প্রথম চার বছর কোনো সেভ করি নাই। মানে প্রথম আমি যত জবে আমার যেটা জয়েন করেছি, তারপর প্রতি বছর ইনক্রিমেন্ট হয়েছে, তো সব টাকাই আমি আমার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতাম এবং আমার পড়াশোনা করার জন্য সেই টাকাগুলো আমি পড়াশোনাতেও ইনভেস্ট করেছি। তো আসলে আমাদের যেটা হয়, আমরা যখন জবে জয়েন করি তখন আসলে আমাদের স্যালারি অল্প থাকার কারণে আমরা অনেকেই সেভাবে ইনভেস্টের কথা চিন্তা করি না। যে অনেকেই মনে করি যে প্রতি মাসে হয়তো এক দুই হাজার টাকা জমায় আমরা কি করব, কিন্তু আসলে এখানেই মনে হয় যে সব থেকে বড় ভুল। Because আমাদের আসলে সবারই উচিত আমাদের স্যালারি যাই হোক না কেন, হোক সেটা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার, সেখান থেকে অ্যাটলিস্ট পার্সেন্টেজ করে লাইক টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের সেভিং করা উচিত। কারণ এই সেভিং করাটা আপনাকে আফটার ফাইভ ইয়ার্স বা after eight years, ten years আপনাকে খুব ভালো একটা রিটার্ন দেবে বা আপনাকে এমন একটা অ্যামাউন্ট দিবে যেটা আসলে আপনার ওই সময় মানে দেখে খুবই ভালো লাগবে। মানে পাঁচ দশ বছর কিন্তু খুব কম সময় না, এটা অনেক লম্বা একটা সময়। তো আপনার উচিত হবে মানে যখন জব শুরু করেছেন, মানে প্রথম দুই তিন মাস না হোক অ্যাটলিস্ট সিক্স মান্থ পরে হলেও সেখান থেকে একটা ডিপিএস বা যে কোনো একটা অ্যামাউন্ট ব্যাংকে সেই টাকাটা সেভ করে রাখা। কারণ আসলে এটা অনেকগুলো বেনিফিট আছে। মানে একটা হতে পারে যদি আপনার জব কোনো কারণে চলে যায়, তখন হঠাৎ করে চলে গেল, তো সেই সময় একটা ইমার্জেন্সি ফান্ড যদি আপনার জমানো থাকে তখন আপনি ইজিলি সেখান থেকে আপনার ফাইন্যান্সিয়াল যে নিডগুলো আছে, লাইক আপনার থাকা খাওয়া খরচ, বাসা ভাড়া বা মনে করেন জামা কাপড়, সেখান থেকে আপনি ইজিলি সেই খরচটা বেয়ার করতে পারেন। এবং আপনার যদি মানে এটা একটা ইমার্জেন্সি ফান্ডের মতো, যে কোনো ক্রাইসিস হতে পারে, আপনার অসুস্থ হলেন বা আপনার ফ্যামিলিতে এমন বড় কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, আল্লাহ না করুক, তো সেখানে সাপোর্ট দিতে হলেও আপনাকে একটা মানে টাকার একটা ব্যবস্থা হয়ে যায়। তো এইটা করার কারণে আপনার অনেকগুলো ক্রাইসিস আপনি খুব ইজিলি মানে ট্যাকেল করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি যদি মনে করেন আফটার ফাইভ ইয়ার্স আপনি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন আপনি যে কাজটা করছেন, তো এখন যদি চান আপনি নিজের উদ্যোগে নিজে সেই বিজনেসটা ছোট করে হলেও রান করার জন্য, তাহলে আপনাকে ইনিশিয়ালি প্রথমে কিছু টাকা পয়সা প্রয়োজন হবে। তো আপনি যদি পাঁচ বছর টাকাটা সেভ করেন তাহলে দেখবেন এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হবে, যেটাতে আসলে আপনি খুব ইজিলি আপনি সেই বিজনেসটা রান করতে পারবেন। আর সেটা না হলেও অ্যাটলিস্ট আপনি থার্টি ফর্টি বা ফিফটি পার্সেন্ট, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বিজনেসের ধরনের উপর, আপনি হয়তো সেখানে ইনভেস্ট করতে পারলেন এবং এটা দেখে আপনি অন্যান্য ফ্রেন্ড বা বিজনেস পার্টনার অথবা রিলেটিভদের থেকেও সেই টাকাটা মানে নিয়ে নেওয়া যায়, যেটা আপনার শর্ট ফল থাকবে আর কি। তো সেভিং করলে আসলে কখনো কোনো ক্ষতি নেই, এটা আপনার জন্য অবশ্যই একটা মানে বেনিফিট। তো অলওয়েজ ট্রাই করবেন, আপনার স্যালারি যাই হোক, it doesn't matter, always try to keep saving. এটা আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিবে, আপনার ইমার্জেন্সি ফান্ডে আপনাকে সাপোর্ট দিবে এবং আপনাকে সামনে গ্রো করার জন্য এটা আসলে মানে মাস্ট have, খুব খুব প্রয়োজনীয় আপনার জন্য। সো আপনার স্যালারি কম বা আপনার নতুন জবে জয়েন করেছেন বা পড়াশোনা আছে, বিভিন্ন এক্সকিউজ থাকবে, বাট এইটার ভিতরেই আপনাকে সেভিংটা করতে হবে। আসলে কোনো কিছু আটকে থাকে না। তো এইটা যদি আপনি মনোযোগ বা আপনি যদি খুব মানে ইচ্ছা শক্তি দিয়ে করতে পারেন, এটা আপনার জন্যই খুব একটা ভালো কাজে আসবে। এটা আসলে আমি না করে আমি ভুল করেছি, that's why আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এখন যে সেভিংটা করছি এটা আসলে আমার ওই সময় করলে আমি আমি আরও বেটার কিছু করতে পারতাম। তো আমি চাই না যে অন্য কেউ যেন এই ভুলটা করে। সো অলওয়েজ ট্রাই করুন আপনার কিছু কিছু টাকা ম্যাক্সিমামটা করার চেষ্টা করুন, অ্যাটলিস্ট ম্যাক্সিমাম না পারলে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে সেভিং করার চেষ্টা করুন। তো আপনার এই বিষয়টি নিয়ে কি ভাবছেন, সেভিং করাটা আসলে আপনার জন্য কতটা কমফোর্ট বা আনকমফোর্টেবল হবে, বা কোনো যদি আপনার মতামত থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।